বাচ্চাদেরকে একটু আনন্দ উৎসব করতে দাও এ দফ বাজালে কোনো ক্ষতি নাই বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় হিজরতে গেলেন কোন পথ দিয়ে আমার নবীরা নবী আসবে জানার জন্য মদিনার ছেলেমেরা পাগল হয়ে গেল ওই পথে দফ নিয়ে দাঁড়িয়ে রইল বিশ্বনবী সেদিন আবু বকরকে নিয়ে আগমন করলেন ওরা তালা আল বাদ্রু আলাইনা বলে বিশ্বনবীর ওয়েলকাম জানালো সুবহানাল্লাহ পড়েন তালা আল বাদ্রু আলাইনা মিন সালিম ايات الوداع وجب الشكر علينا ما دعا لله داع ايها المبعوث فينا جئت من امر المطاع جئت شرفت المدينه مرحبا يا خير طلع طلع علينا علينا من ثنيات وجب وجب الشكر علينا ما دعا لله الله الله أكبر <applause> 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 ইসলাম বিনোদনে নিষেধ করে নাই কিন্তু বিনোদন শুটবি হালাল বিনোদন ঠিক কিনা আপনি অসুস্থ সংস্কৃতির চর্চা করলে ওইটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না সংস্কৃতিটা হতে হবে সুস্থ সংস্কৃতি আল্লাহ তুমি তৌফিক দাও বিষ্ণু যা যা বললেন ভুই ঘরের ভাইরা তার প্রতিটি আমাদের আশেপাশে চোখের সামনে পেছনে আছে না নাই এটা ফিতনার যুগ কিসের যুগ এই যুগে আমানতের খেয়ানত হবে এই যুগে নারীরা বেপরদা হয়ে চলাফেরা করবে এই যুগে নিজের ঈমান বাঁচানো কঠিন হয়ে যাবে

এই আপনাকে জান্নাতের ওয়েতে উঠাই দিবে রাস্তায় উঠাই দিবে এই কোরআন সুন্নাহর সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই তাফসীর মাহফিল গুলোতে যেন বেশি বেশি যাই এলাকায় যেন ইসলামী হালাকা তৈরি করি প্রশ্ন উত্তর পর্ব তৈরি করি এতে করে নিজেরা যেন সমৃদ্ধ হই কোরআন সম্পর্ক বাড়াতে পারে এরপর খাবারের স্বাদ উঠায় নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন এটা আছে আগে ইলিশ মাছ রান্না করলে যে ঘ্রান হতো এখন এই ঘ্রান পাওয়া যায় আগে ষোল মাসের ঝোল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগতো এখন এই স্বাদ পাওয়া যায় সব তুলে নিল কে দেখেন বিশ্বনবী যা যা বললেন তার প্রমাণ সমাজে আছে না নাই শুনতেছেন না কষ্ট হচ্ছে আর দু একটা আলামত শুনবেন শেষ করে দেই শুনবেন আর কয়েক মিনিট বিশ্বনবী বললেন তাসলিমুল খাসা কিয়ামতের আগে লোকজন শুধু পরিচিতদেরকে সালাম দিবে অপরিচিতদেরকে সালাম দিতে চাইবে না

আগে আগে যে সালাম দেয় তার হৃদয় থেকে অহংকার মুক্ত করে দেয় কে অহংকার মুক্ত হওয়ার দরকার আছে না নাই যার হৃদয়ে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে কথা বলে এজন্য আমরা আগে আগে সালাম দেব বুই ঘরের ভাইরা ছোটরা বড়দেরকে দিব বড়রা ছোটদেরকে দিব হাজবেন্ড ওয়াইফ কে দিব ওয়াইফ হাজবেন্ড কে দিব রাজি আছেন তো আজকে যারা স্বামী যারা আসছেন বাড়িতে যেই ভাবির আগে সালাম দিবেন রাজি আছেন কথা কয় না আওয়াজ ছোট হয়ে গেছে পারা যাবে আপনি আগে সালাম দিবেন এটা দেখে আপনার স্ত্রী লজ্জা পেয়ে আপনার আগে দিবে এগুলো দেখে বাচ্চারা সালাম শিখে ফেলবে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো এরকম সুন্দর হোক আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো জান্নাতী হোক এরপরে বিশ্বনবী বললেন খুতাবুকুম তাবিলা সালাওয়াতুকুম কাসীরা কিয়ামতের আগে খুতবাগুলো লম্বা হবে আর সালাতগুলো খাটো হয়ে যাবে এ যে বক্তব্য লম্বা নামাজ হয়ে যায় খাটো আছে না নাই হুজুর ওয়াজ করেন ওয়াজ টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই আছে এশার নামাজে পড়ে না ফজর নামাজে পড়ে না রাত 2টা পর্যন্ত ওয়াজ শুন আছে না নাই আছে এরকম করা যাবে না নামাজ কামাই করা যাবে না সবার আগে হবে নামাজের হিসাব নামাজের হিসাব ঠিক তো আপনার পুরো আমলনামা ঠিক নামাজের ভেজাল তো সব জায়গায় ভেজাল

উত্তরাধিকারের বন্টন নীতি তুমি মেনে ছেলে মেয়েদের মধ্যে বন্টন করে দিবা ছেলে দিবা যদ্দুর মেয়ের দিবা অর্ধেক কার কথা বলে না এটা কার ছেলেরে যদি দুই লাখ দেন মেয়েরে চিল্লায় ছেলে দুই লাখ পেলে মেয়ে কয় লাখ ছেলে চারটা বাড়ি পেলে মেয়ে কয়টা বাড়ি অনেক বাবা আছে মেয়েরা কয় মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লাগে দোয়া করে দিলাম হাত তুলছেন না মেয়ের লাগে কি করে দেয় আর বাইরে সব দিয়ে দে এগুলো টাকা এগুলো কি টাকা ভুই ঘরে মাশাল্লাহ এরকম টাকা টাকাট নাই দোয়া তো আপনি সবাইরেই করুন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দেন মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দেন তারপরে হাত তুলে দোয়াও করে দেন কথা বলেন অনেক মা আছে ছেলেরে বেশি খাওয়ায় মেয়েরে কম খাওয়ায় আছে না নাই ছেলের পথে মুরগির রান মায়ের পথে মুরগির ঠ্যাং আছে না নাই আছে দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়ের বাড়িতে আছে না কারণ প্রকৃতির একটা মায়ের আছে না নাই শেষ মাইটা আল্লাহ দিবে শেষ মাইটা কার আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না আল্লাহ কি দেয় কি দেয় না আল্লাহ সব মনে থাকে আল্লাহ শেষ কালাটা খেলে দিবে চিল্লায় বলেন ঠিক না বাবা মা যারা আছেন সাবধান উল্টাপাল্টা করেন না এগুলো নিয়ে কত বিচার যে আমাদের কাছে আসে কত মাসালা যে আসে কেন করেন এগুলো সমান ভাবে আপনি ইনসাফ করেন কেমতের দিন আপনার বিচার করার সময় আল্লাহ আপনার উপর ইনসাফ করবে আপনি ঠকাবেন আল্লাহ আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে তিনি বলে যান না তিনি ছাড় দেন ছেড়ে দেন না এজন্য মিরাসের যে বন্টন পদ্ধতি আমরা যেন ইসলামের দেয়া পদ্ধতি অনুসরণ করি আল্লাহ তৌফিক দাও আমিন কিয়ামত